উপরে। হ্যাঁ রাসেল ভাই,
এক দুই অন্ধকার
কোন সাইডে
এদিকে এদিকে লাইটের ছায়া এদিকে পড়ে, এই সাইডে ছায়া পড়ে।
আজকে ভাই বরাদ্দের মাল দাঁড়িয়ে পড়ে বেড়ে কয়দিন দিতেই তো হবে।
আরে আমার এই পাশে দিতে না করে
কয়জন আসছে?
এক কলে কদিন দেয় আপনার দিয়ে।
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম Suchona Cosmetics এর আরেকটা লাইভ নিয়ে। তো
আঙ্কেল এই মাল তো ডবল বি, এই হ্যাঁ double B double T M ছিল, উনি বি ওয়াই করতেছে সিদ্দিক ভাই রিমার্ক।
আজ
আগে দোস্ত আগে টাকা দিছিল এই কারণে, টাকা দিছিল এই কারণে।
তো আপনাদের ফার্স্টে গ্লুসি ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে ব্যাগ দিয়ে শুরু করব। এটার মধ্যে টোটাল তিনটা কালার পাবেন, তিনটা প্রিন্ট পাবেন। একটা হচ্ছে টাইগার প্রিন্ট, একটা গুচি প্রিন্ট আর একটা ডিওর প্রিন্ট। এটারও কিন্তু প্রত্যেকটা রানার এবং জিপারের মধ্যে হচ্ছে আপনার একদম ব্র্যান্ডিং পাবেন। এর ভিতরে হচ্ছে আপনার টোটাল তিনটা চেম্বার, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পাবেন এবং মাঝখান দিয়ে হচ্ছে আপনার এই যে কোম্পানির ডাস্ট ব্যাগ, তারপর হচ্ছে কোম্পানির ভিতরে কাপড়টার মধ্যেও কোম্পানির ব্র্যান্ডিং আছে এবং লং বেল তো থাকছেই। প্রাইসটাও একদম রিজনেবল থাকবে, প্রাইসটা একদম রিজনেবল থাকবে মাত্র আঠারোশো টাকা। আপু
এটা
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। ওই পাশটা একটু দেখলে ভালো হচ্ছে।
আচ্ছা, ও
প্রথমে হচ্ছে এই প্রিন্টটা টাইগার প্রিন্ট, তারপর হচ্ছে গুচি প্রিন্ট এবং এটার সাথে হচ্ছে একটা রিবনের লক পেয়ে যাবে। দেন হচ্ছে ডিওর প্রিন্ট, প্রাইস থাকে মাত্র আঠারোশো টাকা। তারপরে আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটার মধ্যেও সেম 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 ব্র্যান্ডের থাকবে এবং প্রত্যেকটা রানার জিপারে আপনি ব্র্যান্ডিং পাবেন এবং হচ্ছে সেম দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার এবং কোম্পানির ডাস্ট ব্যাগ এবং হচ্ছে এটার ভিতরে কিন্তু আপনারা লং বেল্ট হিসেবে হচ্ছে ফ্যাব্রিক্স একদম খুবই কোয়ালিটি, হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স লং বেল্ট পেয়ে যাবেন এবং প্রাইসটাও খুবই রিজনেবল থাকবে। এটার মধ্যেও টোটাল তিনটা প্রিন্ট পেয়ে যাবেন, প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা। তারপরে হচ্ছে এই প্রিন্টটা এবং লাস্টেরটা হচ্ছে এটা। এই প্রিন্টটা কিন্তু সবচেয়ে ফেমাস প্রিন্ট, আমাদের সবচেয়ে বেশি অর্ডার হয় এটা, মাত্র ষোলোশো টাকা।
তারপরে আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো ফ্যাশন ব্যাগ ব্র্যান্ডের। এটার মধ্যে হচ্ছে আপনি টোটাল তিনটা কালার পাবেন আমাদের কাছে বর্তমানে, এবং ভিতরে হচ্ছে একটা লং বেল্ট পেয়ে যাবেন, ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। ফার্স্টে হচ্ছে পার্পল কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে লাইট গ্রিন কালার। প্রাইস মাত্র তেরোশো টাকা। তারপরে আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এই ব্যাগটাও খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার এবং মাঝখানে জিপার চেম্বার পেয়ে যাবেন, এবং হচ্ছে লং বেল্ট, ডাস্ট ব্যাগ এগুলো থাকছেই। ভিতরে চেইন চেম্বার, পকেট চেম্বার পেয়ে যাবেন। প্রাইসও খুবই রিজনেবল থাকবে,
টোটাল
তিন মাত্র আঠারোশো টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন। ফার্স্টে হচ্ছে এই কালারটা, তারপর হচ্ছে ইয়েলো কালার, দেন হচ্ছে এই খাকি কালার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
বি দেওয়া লাগে ছয়টা গেল।
তারপরে ফ্যাশন ব্যাগ ব্র্যান্ডের আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটার মধ্যেও পাঁচ ছয়টা পাঁচটা থেকে ছয়টা কালার পাবেন।
বারোশো দেওয়া।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটার ভিতরে হচ্ছে আপনি চেনটা ওপেন করলেই আপনার কোম্পানির dust bag, long belt, chain chamber, pocket chamber সবকিছু পাবেন।
এটা
প্রাইস তো বলেই দিলাম মাত্র বারোশো টাকা। ফার্স্টে হচ্ছে ব্রাউন কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, দেন হচ্ছে কফি কালার, এবং লাস্টেরটা হচ্ছে খাকি কালার। প্রাইস থাকবে মাত্র বারোশো। এবং আরেকটা আছে লাইট খাকি কালার।
ষোলোশো ষোলোশো।
বিওয়াই
তারপর ওয়াইএসএল ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দিব। এগুলো একদম হাই গ্রেডের product, one is to one গ্রেডের। আপনার হচ্ছে চেন এগুলোর কালার সাথে হচ্ছে ওঠার ভয় থাকে না, শুধু হচ্ছে হাত হাতে ঘামালে বা হচ্ছে পানি লাগলে তখন গিয়ে দেখা যায় এগুলোর কালার নর্মালি উঠে যায়। এগুলোর প্রাইস থাকে মাত্র ষোলোশো টাকা। এটার মধ্যে টোটাল চারটা চারটা কালার পাবেন। একটা হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে মেরুন কালার, মিডলে আছে নাকি এটার বলিস, তারপর হচ্ছে কফি কালার, দেন হচ্ছে ইয়েলো কালার। প্রাইস মাত্র ষোলোশো। এবং সর্বশেষ হচ্ছে আপনার হোয়াইট কালার।
লং বেল্ট শর্ট বেল্ট আছে ভিতরে।
এটার ভিতরে কিন্তু টোটাল দুটা বেল্ট পাবেন, লং বেল্ট এবং শর্ট বেল্ট।
এটা দিকে দেন অথবা বিওয়াই নাম্বার।
তারপর আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ। এটার মধ্যে টোটাল হচ্ছে দুটো কালার পাবেন ওয়াইএসএল এর, এবং হচ্ছে এটা শর্ট বেল্ট এবং লং বেল্ট দুটো বেল্টে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আপনার এই ম্যাগনেটটা ওপেন করলে আমরা এই যে ডাস্ট ব্যাগ থাকছে, লং বেল্ট থাকছে এবং হচ্ছে এনাফ স্পেস আছে ভিতরে।
ওই
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। ফার্স্ট হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে হোয়াইট কালার।
মিটি দেওয়া ছিল।
তারপর আমরা আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার ফ্যাশন অ্যান্ড ব্যাগ ব্র্যান্ডের। এটার মধ্যে টোটাল হচ্ছে কালার পাবেন ছয়টা কালার। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, দেন হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে আপনার কফি কালার, লাইট কফি, তারপরে মেরুন,
সবই আপনার আমলে আনা।
পিওর হোয়াইট এবং লাস্টেরটা হচ্ছে আপনার coffee colour, deep coffee. Price মাত্র পনেরোশো টাকা। কোট কি?
বিএ তাও দেখ একবার দেখে
তারপরে ওয়াইএসএল এর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে। এটার মধ্যে টোটাল দুটো, টোটাল তিনটা চেম্বার পাবেন।
আর বিএটিএন।
এই যে দুটো ওপেন চেম্বার, তিনটা ওপেন চেম্বার এবং মাঝখানে হচ্ছে একটা জিপার চেম্বার। এবং লং বেল্ট হিসেবে হচ্ছে এই চেনটা পেয়ে যাবেন। ডাবল করে নিলে শর্ট হয়ে যাবে এবং সিঙ্গেল করে নিলে লং হয়ে যাবে। ভয়েস এগুলো সব ক্লিয়ার আছে? ভয়েস ভয়েস কালার থাকবে টোটাল চারটা কালার। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। ফার্স্টে হচ্ছে খাকি কালার, তারপরে হচ্ছে আপনার মোবাইলে চেক দেন তো হোয়াইট কালার, দেন হচ্ছে কফি কালার এবং লাস্টেরটা হচ্ছে off white colour, sorry black colour. Price থাকবে মাত্র ষোলোশো টাকা।
বিএ নাম্বার
তারপরে ফার্স্ট শো ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা কিন্তু একটু হার্ড বডির মধ্যে, ছোট সাইজের মধ্যে ফোন, টাকা পয়সা এগুলো নিতে পারবেন। সামান্য লিপস্টিক, মেকআপ আইটেম এগুলোও নিতে পারবেন। কোম্পানির ডাস্ট ব্যাগ একদম ফার্স্ট ফ্যাশন লেখা আছে এবং হচ্ছে এটার ভিতরে হচ্ছে লং বেল্ট পেয়ে যাবেন এবং পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। সাইডে হচ্ছে একটা পকেট চেম্বার আছে এবং প্রাইসও একদম রিজনেবল থাকবে।
B A B
তাহলে বিওয়াই কেন?
প্রাইস একদম রিজনেবল থাকবে। টোটাল তিনটা কালার পাবেন। ফার্স্ট হচ্ছে ব্ল্যাক,
বিএ নাম্বার, এই
হচ্ছে হোয়াইট বিটি
কি নাম্বার?
এবং হচ্ছে খাকি কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
এটা ষোলোশো।
তারপর মিসালিতা ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটাও আপনার একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে সাথে লং বেল্ট পাবেন, শর্ট বেল্ট পাবেন এবং হচ্ছে কোম্পানির ডাস্ট ব্যাগ এবং আদার্স সবকিছু পাবেন। প্রাইসটা থাকবে একদম রিজনেবল। এটার মধ্যে চেইন, জিপার সব জায়গায় আপনার একদম ব্র্যান্ডিং পাবেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। এটা টোটাল হচ্ছে চারটা পাঁচটা কালার আছে। ফার্স্ট হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে খাকি কালার, তারপর হচ্ছে গ্রে কালার, দেন হচ্ছে পিঙ্ক
ঠিক আছে।
এবং সর্বশেষটা হচ্ছে হোয়াইট। ব্যাগ কি মাঝখানে?
সেম।
তারপর আমরা ওয়াইএসএল এর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব।
যে জায়গায় রাখতেছে না, এই জায়গায় দাও, বেশি
মার্কেটে লাগবে।
এটার ভিতরে হচ্ছে আপনার টোটাল চারটা কালার পাবেন। কোম্পানির ডাস্ট ব্যাগ থাকছে, লং বেল্ট থাকবে চিকন এবং শর্ট বেল্ট থাকবে একদম মোটা। এটার প্রাইস থাকবে মাত্র
বিডি ঠিক আছে।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
এই একটা যে জায়গায় আছে এই জায়গায় আর এই পাশে চাপা হবে, তাহলে আবার এক সাইড হবে।
হচ্ছে খাকি কালার। ওটা ফ্ল্যাশটা অন করো, তাইলে ফ্ল্যাশটা অন করো,
কি দিক দিয়ে অন করা যায় নাকি নামায়া?
এই জায়গায় ফ্ল্যাশের অপশন আছে। দেন হচ্ছে
লাইট টু এক্স দেখাই দিলাম।
হোয়াইট কালার,
অফিসে
দেন হচ্ছে কফি কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এবং লাস্ট কালারটা হচ্ছে একদম গ্রে। যাদের গ্রে কালার ব্যাগ লাগবে, সিলভার, পিওর সিলভার, তারা এই ব্যাগটা নিতে পারে।
কত নাম্বার? বিএ বিএ নাম্বার এটা বিডি।
তারপরে এই ব্যাগটা দেখিয়ে দেবো। এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটা হচ্ছে ডাবল ডাবল লেদারের ব্যাগ। অনেকগুলো ব্যাগ থাকে সিঙ্গেল লেদারের, ওইগুলোর হচ্ছে লেদার মোটা থাকে এবং হচ্ছে এগুলো ডাবল লেয়ারের, এগুলো আরো মোটা এবং টেকসই বেশি হয় এগুলো। আপনার এই যে লং বেল্ট আছে এবং কোম্পানির ডাস্ট ব্যাগ, ভিতরে হচ্ছে আপনার টোটাল দুই সাইডে দুটো ওপেন চেম্বার পাবেন, মাঝখান দিয়ে হচ্ছে জিপার চেম্বার এগুলো, এবং শর্ট বেল্টও আছে এবং হচ্ছে জিপার চেম্বার এবং পকেট চেম্বার তো থাকছেই। প্রাইসটা একদম রিজনেবল থাকবে, মাত্র পনেরোশো টাকা পাবেন এই ব্যাগটা। টোটাল চারটা কালার থাকবে। ফার্স্ট হচ্ছে পিওর হোয়াইট, দেন হচ্ছে কফি কালার, দেন হচ্ছে ব্ল্যাক, এবং সর্বশেষটা হচ্ছে আপনার অফ খাকি কালার।
বিটি
তারপরে সেম ক্যাটাগরির আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এটা কিন্তু সেম সবকিছুই, জাস্ট হচ্ছে উপরের আউটলুকটা চেঞ্জ হবে, লেদার এগুলো সবই সেম, প্রাইসও সেম থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন, একটা হচ্ছে কফি, দেন হচ্ছে হোয়াইট, তারপর হচ্ছে খাকি কালার, এবং লাস্টেরটা হচ্ছে ব্ল্যাক। টোটাল চারটা কালার মাত্র পনেরোশো টাকা করে পাবেন। আসসালামু।
লাইট কিনতেছে নাকি?
জি,
বিটি
তারপর আমরা
ক্লাসিকের অনেক মাল নামছে।
আর আসবো না। তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দেবে, এটার মধ্যে টোটাল হচ্ছে চারটা কালার পাবেন। এটাও সেম ক্যাটাগরি ব্যাগ। এটা হচ্ছে আপনার এই যে লকটা সাইড ওয়াইজ ঘুরে দেন হচ্ছে ওপেন করলে আপনার দুই সাইড দুটো ম্যাগনেট চেম্বার পাবেন, এবং এটা কোম্পানির নাম কিন্তু চেনের মধ্যে লেখা আছে। এবং এটার সাথে হচ্ছে সেম শর্ট বেল্ট পাবেন এবং হচ্ছে লং বেল্ট পাবেন। এবং হচ্ছে এই যে দেখেন আপনার লকটার মধ্যে একদম এমবোস করে লেখা আছে কোম্পানির নাম। এবং প্রাইসটাও একদম রিজনেবল থাকবে, মাত্র
বিটি বিটি
মাত্র পনেরোশো টাকায় পাবেন। এটা টোটাল চারটা কালার পাবেন, একটা হচ্ছে খাকি কালার, লাইট খাকি, দেন হচ্ছে একটু ডিপ খাকি,
বিয়ে না করে একটা বিটি
জি গেল, দেন হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে ইয়েলো খাকি।
ভাই ভাই
এটার মধ্যে হচ্ছে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো সেম রেঞ্জের মধ্যে ওয়াইএসএল এর। এটার ভিতরে হচ্ছে আপনার টোটাল পাঁচটা চারটা কালার পাবেন। দুই সাইড দুই সাইডে দুটো দুই সাইডে দুটো ওপেন চেম্বার পাবেন এবং হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে চেইন চেম্বার পাবেন, এবং ভিতরে হচ্ছে জিপার চেম্বার, পকেট চেম্বার সবকিছুই থাকছে।
ওদিকে দেখেন পার্টি পার্টি
প্রাইস সেম মাত্র পনেরোশো টাকা। ফার্স্ট হচ্ছে পিঙ্ক, দেন হচ্ছে ইয়েলো,
পিকে দেওয়া, আগে পিকে দেওয়া।
দেন হচ্ছে হোয়াইট কালার, দেন হচ্ছে ব্ল্যাক। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
বিয়ে নাম্বার
তারপরে মিসালিতার এই ব্যাগটা দেখিয়ে দেবো। এই ব্যাগটাও আপনি ষোলোশো টাকায় পাবেন। এটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন। ব্ল্যাক কালার ফার্স্টে দেখাচ্ছি।
ভাই ভাই ইয়ামিন ভাই
এটার কিন্তু প্রত্যেকটা রানার জিপার সব জায়গায় আপনি একদম ব্র্যান্ডিং পাবেন, এবং হচ্ছে কোম্পানির ডাস্ট
বিটি
ডাস্ট ব্যাগ পাবেন, কোম্পানির লং বেল্ট পাবেন এবং এ টু জেড সবকিছুই পাবেন। প্রাইসটা ষোলোশো টাকা বলেছিলাম, একশো টাকা একটু ডিসকাউন্ট পাবেন, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। টোটাল চারটা কালার, হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে গ্রে, দেন পিঙ্ক এবং লাস্ট এটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
বিকে দেওয়া হয়েছে।
তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব। এই ব্যাগটা পেয়ে যাবেন টোটাল হচ্ছে চারটা কালার,
ষোলোশো টাকার আঠারোশো টাকা।
বিকে।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এটার মধ্যে লং বেল্ট, ডাস্ট ব্যাগ সবকিছুই পাবেন। টোটাল চারটা কালার পাবেন। ফার্স্ট হচ্ছে ব্রাউন, দেন হচ্ছে পিঙ্ক,
এই নয়া মাল দিলাম না, এই নয়া মাল দিলাম না।
তারপর হচ্ছে ইয়েলো এবং লাস্ট একটা হচ্ছে blue colour, sky blue colour. Price পাবেন মাত্র আঠারোশো টাকা।
বিএ নাম্বার।
তারপর প্রেস্টিজ ব্র্যান্ডের একটা ব্যাগ দেখিয়ে দিব, যারা সাইড ব্যাগ খুঁজতেছেন একটু কোয়ালিটি ফুলের মধ্যে তাদের জন্য এটা। এটার কিন্তু হচ্ছে আপনার পিছনে একটা চেম্বার পাবেন এবং হচ্ছে দুই একটা মেইন চেম্বার পাবেন, একটা হচ্ছে সামনে পকেট চেম্বার পাবেন। এবং হচ্ছে এইসব ব্যাগের মধ্যে কিন্তু এনাফ স্পেস আছে। এই যে দেখেন সামনে যে পকেট চেম্বার, ওটার মধ্যেই আপনার হচ্ছে পার্টিশন আছে, চেইন চেম্বার, এটা হচ্ছে ওয়ালেটে সরি কার্ড রাখার জন্য চেম্বার, এ টু জেড সব থাকবে। কোম্পানির ডাস্ট ব্যাগ এবং মিডল চেম্বারের মধ্যে আপনারা কোম্পানির লং বেল্ট এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আছে, সম্পূর্ণ ওপেন। এর সাথে হচ্ছে একটা পকেট চেম্বার পেয়ে যাবেন। প্রাইস
বিটি দেন।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ফার্স্ট হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে হোয়াইট, দেন হচ্ছে গ্রিন, তারপর হচ্ছে খাকি কালার এবং লাস্টটা হচ্ছে ডিপ খাকি। প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পাঁচটা কালার বিকে নাম্বার।
তারপরে এই ব্যাগটা পেয়ে যাবেন একেবারে ডিসকাউন্ট প্রাইসে। এটা হচ্ছে কোম্পানির লং বেল্ট পেয়ে যাবেন, কোম্পানির ডাস্ট ব্যাগ এবং হচ্ছে চেইন চেম্বার, মিডল একটা পার্টিশন থাকবে। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র এক হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো আমরাই আগে সেল করেছি আপনার পনেরোশো টাকা করে, এখন হচ্ছে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। ফুল সেট আপ আছে আমাদের কাছে মাত্র এক হাজার টাকা করে। একটা হচ্ছে কফি কালার, দেন হচ্ছে ইয়েলো, দেন হচ্ছে পিঙ্ক, তারপর পার্পেল
সেম জিনিস লক্ষ্য দেওয়া।
এবং সেম জিনিসটাই জাস্ট হচ্ছে লকটা চেঞ্জ থাকবে, এটার মধ্যে হচ্ছে গ্রিন কালার হবে। প্রাইস মাত্র এক হাজার টাকা থাকবে।
দে দে দে।
কে নাম্বার দুই এগারো
তারপরে সেম প্রাইসে এক হাজার টাকা রেঞ্জের মধ্যে আরেকটা ব্যাগ দেখে দেবো। এগুলো হচ্ছে সাইড ব্যাগ। এটার মধ্যে কিন্তু হচ্ছে সেফটি চেইন পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার লং বেল্ট এবং শর্ট বেল্ট হিসেবে চেইন বেল্ট পেয়ে যাবেন এবং কোম্পানির খুব সুন্দর একটা ডাস্ট ব্যাগ এবং হচ্ছে ভিতরে চেইন চেম্বার, পকেট চেম্বার সবকিছু আছে।
দুই ওয়ান
প্রাইস তো বলেই দিলাম, মাত্র রিজনেবল, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলো। এটা হচ্ছে গ্রিন এবং আরেকটা হচ্ছে ইয়েলো। এটা ডাবল করে নিলে আপনার শর্ট বেল্ট হয়ে যাবে এবং সিঙ্গেল করে নিলে লং। প্রাইস মাত্র এক হাজার।
কে নাম্বার
তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো সেম প্রাইসের মধ্যে, মাত্র এক হাজার টাকা রেঞ্জের মধ্যে। এটা টোটাল তিনটা কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট এবং আরেকটা হচ্ছে লাইট গ্রিন। প্রাইস প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। ভিতরে
দিয়ে দিব
তারপরে এক হাজার রেঞ্জের আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো। এর আগের ব্যাগটা কিন্তু বারোশো টাকা ছিল, আর বাকি যতগুলো দেখালাম ওগুলো কিন্তু এক হাজার করে। এটার মধ্যে হচ্ছে এটা হলো দুটো কালার পাবেন, স্কাই ব্লু এবং হচ্ছে আপনার লাইট গ্রিন কালার। এটা হচ্ছে লং বেল্ট পেয়ে যাবেন, ভিতরে কোম্পানি ডাস্ট ব্যাগ এবং হচ্ছে দুশো দুটো ওপেন চেম্বার পেয়ে যাবেন। প্রাইস তো বললাম মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে যে গ্রিন কালার এবং আরেকটা হচ্ছে ব্লু কালার, প্রাইস মাত্র এক হাজার। তারপরে এই ব্যাগটাও সেম প্রাইসেই পাবেন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। এটার মধ্যে টোটাল হচ্ছে দুটো কালার পাবেন। এই যে এটার মধ্যেও সেম, ভিতরে হচ্ছে লং মানে long belt, long belt, dust bag, chain chamber, pocket chamber সব থাকবে। প্রাইসও সেম থাকবে মাত্র এক হাজার টাকা। এটার মধ্যে টোটাল দুটো কালার পাবেন, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে ব্ল্যাক।
সেম।
তারপরে যারা একটু স্মল সাইজের মধ্যে ব্যাগ চাচ্ছেন তাদের জন্য এটা, এটা কিন্তু প্রাইস সেম থাকবে মাত্র এক হাজার টাকা। এটার ভিতরে হচ্ছে এই যে লকটা জাস্ট ঘুরালেই, এই যে সাইড ওয়াশ ঘুরালেই আপনার হচ্ছে খুলে যাবে এবং হচ্ছে ওপেন করলে long belt, sorry long belt না, এই যে ডাস্ট ব্যাগ এবং চেইন চেম্বার, পকেট চেম্বার সব থাকছে এবং লং বেল্ট এবং শর্ট বেল্ট হিসেবে চেইন বেল্টটা আছে। প্রাইস মাত্র এক হাজার। তারপরে এই এটা একটা ব্যাগ দেখিয়ে দেবো, এটা হচ্ছে একটু সোয়েট লেদার টাইপের, এটা কিন্তু খুব sorry velvet type, velvet type কিন্তু হচ্ছে ভেলভেট না, সম্পূর্ণ সেমি ভেলভেট। এটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন এবং হচ্ছে এটার সাথে হচ্ছে আমাদের টোটাল দুটো বেল্ট পাবেন, একটা হচ্ছে ডল পাবেন, এই যে আমরা হচ্ছে একটা চেইন বেল্টের মতো আর একটা হচ্ছে লেদার বেল্ট। প্রাইস মাত্র এক হাজার টাকা থাকবে। টোটাল চারটা কালার পাবেন, একটা হচ্ছে কফি, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে ব্ল্যাক
এবারও বেরোবে ওই জায়গায় নাকি
একটা হচ্ছে হোয়াইট। প্রাইস মাত্র এক হাজার।
সকালে দুইটা লেগে
তারপরে আরেকটা ব্যাগ দেখিয়ে দেবো মিনমিনের। এই ব্যাগটাও একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র এক হাজার টাকায়। এটার ভিতরে হচ্ছে আপনার লং বেল্ট আছে, এই যে আপনার কোম্পানির ডাস্ট ব্যাগ এবং লং বেল্ট থাকছে। প্রাইসও একদম রিজনেবল বলে দিলাম, মাত্র এক হাজার টাকা। এটা টোটাল চারটা কালার পাবেন, একটা হচ্ছে খাকি কালার, একটা হচ্ছে কফি,
ব্ল্যাক
দেন হচ্ছে হোয়াইট, এবং এটার মধ্যে যে ব্ল্যাকটা আছে সেই ব্ল্যাকটা লেদারটা একটু আলাদা হবে। ওগুলো হচ্ছে প্লেন লেদার, এগুলো হচ্ছে একটু জাম্বুরার লেদার। প্রাইস সেম মাত্র এক হাজার টাকা। তারপর আরো কিছু ডিসকাউন্টের ব্যাগ দেখিয়ে দিব। এই যে প্রথমে এই ব্যাগটা দেখিয়ে দিব। এটার মধ্যে হচ্ছে আপনার ম্যাগনেট চেম্বার, ম্যাগনেট লক আছে। হচ্ছে চেনটা খুললেই আপনি কোম্পানির ডাস্ট ব্যাগ, শর্ট বেল্ট এবং হচ্ছে লং বেল্ট থাকছে। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা টোটাল দুটো কালার পাবেন, একটা হচ্ছে ব্রাউন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা একটু মুন শেপ টাইপের চাচ্ছেন তাদের জন্য এটা। দেন হচ্ছে প্যাটার্ন বেজের উপরে সম্পূর্ণ প্যাটার্ন। এগুলো কিন্তু প্যাটার্ন যেগুলো লেদার, ওইগুলো কিন্তু আলমারির ভিতরে রাখলে আপনার ব্যাগ কিন্তু নষ্ট হয় না এবং প্রাইসও একদম রিজনেবল থাকবে এগুলো। এটার মধ্যে হচ্ছে টোটাল দুটো কালার পাবেন, একটা হচ্ছে অফ হোয়াইট আর একটা হচ্ছে পিওর হোয়াইট। প্রাইস মাত্র বারোশো টাকা। এটা টোটাল দুটো কালারই পাবেন। তারপর আরেকটা ব্যাগ দেখিয়ে দিব সফটের মধ্যে। এটা হচ্ছে এই যে আপনার শর্ট বেল্টটা এরকম হবে এবং হচ্ছে আপনার আরেকটা পার্লের বেল্ট পাবেন এবং ভিতরে হচ্ছে এক্সট্রা আরেকটা সফট বেল্ট আছে। প্রাইস মাত্র রিজনেবল থাকে মাত্র এক হাজার টাকা। এটা টোটাল চারটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা। ফার্স্ট হচ্ছে ব্রাউন, দেন হচ্ছে ব্ল্যাক এবং লাস্ট একটা হচ্ছে হোয়াইট কালার। প্রাইস মাত্র এক হাজার টাকা।
বি জেড।
তারপরে এই ব্যাগটা দেখিয়ে দিব। এটার মধ্যে কিন্তু অনেক লোকাল ব্যাগ আছে। এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ, যেটা আমাদের কাছে লোকাল কোনো ব্যাগ পাবেন না। এটা আপনি ব্যাগটা ধরলে আর সাইজটা দেখলে আপনি বুঝতে পারবেন কোনটা চাইনিজ কোনটা লোকাল। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার সরি মাত্র চোদ্দশো টাকা। এবং এটার ভিতরে হচ্ছে আপনি কোম্পানির long belt, dust bag, A to Z সব পাবেন। এবং হচ্ছে এবং হচ্ছে এটা চাইনিজটা আরেকটা বোঝার ক্ষমতা হচ্ছে এই যে এই জিনিসটা, এই জিনিসটা কিন্তু চায়না ছাড়া অন্য কোনোটার মধ্যে দেয় না। তো হচ্ছে এটার মধ্যে টোটাল হচ্ছে পাঁচটা কালার পাবেন। একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্রাউন কালার, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে পার্পেল এবং লাস্ট একটা হচ্ছে বিস্কিট কালার। প্রাইস মাত্র চোদ্দশো টাকা। তো আজকে লাইভটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।